নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা। ভিপি, জিএস ও এজিএস সহ পনেরো সম্পাদকীয় পদের বারোটিতেই বিপুল ভোটে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। আর তেরোটি সদস্য পদের এগারোটি পেয়েছে এই প্যানেল। সিনেট ভবনে বুধবার সকালে ডাকসু নির্বাচনের ফল ঘোষণা করে নির্বাচন কমিশন।
নানা নাটকীয়তা শেষে ভোট গ্রহণের ষোলো ঘন্টা পর সকাল সাড়ে আটটায় ঘোষণা হয় ডাকসু নির্বাচনের ফলাফল। আর এজন্য সিনেট ভবনে রাতভর অপেক্ষা করেছেন প্রার্থীদের কর্মী সমর্থকরা। ভিপি পদে বিপুল ভোটে জয়লাভ করেন বিপুল ভোটে জয়লাভ করেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী সাদিক কায়েম। চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পান তিনি। নিকটতম প্রার্থী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। যদিও ভোটের পর কারচুপির অভিযোগ।